এবার ঈদের জন্য ড্রেসের সাথে ম্যাচিং করে একটি ব্যাগ দেখে রেখে এসেছিলাম। ওয়েদারটা দেখে ঝটপট ড্রেস নামিয়ে নিলাম এবং ভাবলাম যেহেতু আড়ংয়েই যাচ্ছি, একটু বাঙালিয়ানা থিমে একটি ড্রেস পরা যাক। তো সাদা এবং লালের কম্বিনেশনে আমি এই ড্রেসটি বের করে একদম সাজুগুজু করে ফেললাম। তো মহসিন আসা মাত্রই আমরা বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমরা বসুন্ধরা আড়ংয়ে যাব, তাই মেট্রোতে করেই আমরা যাব ঠিক করেছি। তো রাস্তা পুরো ফাঁকা থাকবে না তো অবশ্যই, মেট্রোটা চুজ করাটাই বেটার। মেট্রোর জন্য অপেক্ষা করতে করতে আমি ভাবছি যে আমি যে ব্যাগটা দেখে রেখে এসেছি সেই ব্যাগটা যাতে আমি পাই। তো মেট্রো চলে আসলো টাইম মতো, আর ভালোই ভিড় থাকে এখন মেট্রোতে। তো আমরা সোজা মার্কেটে চলে গেলাম এবং গিয়ে অন্যদিকে না গিয়ে আড়ংয়ে ঢুকে গিয়েছি। গিয়েছি ব্যাগ দেখতে, আগেই আমার চোখে পড়ে ক্রোকারিজ। কি আর করব, ভালো লাগার জিনিস বলে কথা, তো এগুলো একটু দেখলাম। আমার কাছে আড়ং মানে একটি ভালোবাসার নাম। বসুন্ধরা আড়ংয়ের এই এসকেলেটর দিয়ে ওঠানামা করার সময় এত সুন্দর ভিউ দেখা যায়। তো আমি একটু ড্রেসের সেকশনেও গেলাম। এবারে ড্রেসগুলো আমার কাছে ভালো লেগেছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর। এই দুইটা ড্রেসই আমার খুব পছন্দ হয়েছে। তো ব্যাগের সেকশনে চলে গেলাম। এখন আমি যে ব্যাগটা দেখে রেখে এসেছিলাম, ব্যাগটা আমি ডিসপ্লেতে ঠিকই পেয়েছি, কিন্তু আমাকে বলছে যে এটা ফ্রেশ কপি নেই। এইটা শুনে তো আমার মাথায় হাত। এখন আমি কি করব? আমি তো এই ব্যাগটাই ঠিক করে রেখে এসেছি যে আমার ড্রেসের সাথে আমি এই ব্যাগটাই নেব। তো অন্যান্য ব্যাগও দেখছি, প্রতিটা ব্যাগই সুন্দর কম বেশি, কিন্তু আমার তো ওই ব্যাগটাই লাগবে লাগবে, যেহেতু আমার মনে ধরে গিয়েছে। কি করব বুঝতে পারছিলাম না। এই ব্যাগ দেখি, সেই ব্যাগ দেখি, এমন করতে করতে শুনলাম যে অন্য আউটলেটে থাকতে পারে। তো এরপর আমরা আড়ং থেকে বিদায় নিলাম, এই যে ক্যান্ডেলের রাজ্য। তারপর আমরা অন্য দোকানে যাব ঠিক করেছি, কারণ হচ্ছে এখন মহসিনের পাঞ্জাবি দেখতে যাব। এর মধ্যে আমাদের কপালটাই কি খারাপ ছিল সেদিন, আমি তো ব্যাগ পেলামই না। মহসিনও যে পাঞ্জাবিগুলো চুজ করছিল সব জায়গাতে বলছিল যে সাইজ অ্যাভেলেবেল নেই। কি এক জ্বালা! কি সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আমরা খুঁজে খুঁজে বের করছিলাম। আমার এই পাঞ্জাবিটা বেশ ভালো লেগেছিল, এটাও খুব সুন্দর ছিল, কিন্তু বলছিল সাইজে নেই। কেন সাইজে নেই জানি না। এরপর আমরা একটু শার্টের দোকানে গেলাম, অন্যান্য পাঞ্জাবিগুলো ট্রায়াল দেওয়া হলো। এর মধ্যে আমি আবার একটু দেখছিলাম, ও ট্রায়াল দিতে দিতে আমার আবার শার্ট দেখলে বেশ ভালো লাগে। তো এখন তো শার্ট কেনার টাইম না, আমার শপিং অলরেডি ডান, আমি অনলাইনে অনেক কিছু কিনে ফেলেছি। তো এরপর আমরা আটতলায় গেলাম, খুব ক্ষুধা লেগেছিল, তো কি খাবো করতে করতে আমরা মোমো নিয়ে নিলাম। তো মোমোটা বেশ ভালোই ছিল, যেহেতু আমি একটু মেনটেন করছি গ্যাস্ট্রিকের জন্য, তো আমি একদম ঝাল ছাড়া মোমোটা খেয়েছি। That's all for today's vlog, দেখা হবে নেক্সট ব্লগে।